কথা কইস না।
বিশ্বাস করে নজরুল চেয়ারম্যানে ভাটোপাড়া মোড়ে কইছে কি কি ছিল, কি কি যে যা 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 ছিল, আর একটু সাবধান থাকতে কইও।
আসবো কেস করে পুলিশ। কাট কাট স্টেপ করে।
আসসালামু আলাইকুম, Pets and Garden আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের গাছের আম পাড়ব। এগুলো খিরসাপাত আম, এগুলোকে অন্যান্য এলাকায় হিমসাগর আমও বলা হয়। ইমন, ইব্রাহিম এবং আমার দুই ভাগিনা আজকে আম পাড়তে সাহায্য করবে। এটা পুরোটাই আমের বাগান, অনেক বড় আমের বাগান। এখানে অনেক মানুষেরই আমের বাগান আছে, শুধু আমাদেরই না। আমার ভাগনা একটা আম পেয়েছে, আমাকে দেখাচ্ছিল। আম পাড়ার আগে তারা আম খেতে ব্যস্ত। আম খেয়ে শক্তি করে তারপর গাছের উপরে উঠবে, কারণ আম পাড়তে অনেক শক্তির দরকার হয় এবং অনেক কষ্ট। সবাই আম গাছের উপরে উঠতে পারে না, যারা পাতলা সাতলা তারাই শুধু গাছের উপরে উঠে। দেখতে পাচ্ছেন ইব্রাহিম উপর থেকে আম ফেলতেছে এবং ইমন সেটা সংগ্রহ করতেছে বস্তার মাধ্যমে, কারণ বস্তার মাধ্যমে সংগ্রহ না করলে আমগুলো যদি ডিরেক্ট মাটিতে পড়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমগুলোকে প্রথমে বস্তায় সংগ্রহ করে তারপর মাটিতে ফেলতেছে। দেখতে পাচ্ছেন ইব্রাহিম গাছের অনেক উপরে উঠে গেছে। গাছের উপরে দুই হাতই ব্যবহার করতে হয়, ওই জন্য নিজের বডিকে ডালের সাথে আটকে রেখে নিজেকে ব্যালেন্স করতে হয়, না হলে গাছ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন ইব্রাহিম গাছের কতটা উপরে উঠে গেছে এবং উপর থেকে আম পাড়তেছে এবং নিচে ইমন সে আমগুলোকে সংগ্রহ করতেছে। যে যন্ত্রটা দিয়ে আম পাড়া হয় সেটিকে আমাদের এলাকায় আমরা ঠোস বলে থাকি। এটি হচ্ছে শুকনো বাঁশের মাথা এবং নেটের জালের তৈরি এক ধরনের যন্ত্র বলা যায়। আমি নিজেও গাছের উপরে উঠতে পারি না, আমি কখনো গাছে উঠি নাই। এদিকে আমার ভাগনা গাছে উঠে গেছে, ও উপরে উঠতে পারে নাই, নিচ থেকে আম পাড়তেছিল। ওর ইচ্ছা গাছের উপরে উঠে আম পাড়বে। দেখতে পাচ্ছেন আমগুলো মেঝেতে পড়ে আছে, রোদে রোদে শুকানোর জন্য আমরা ফেলে রাখছি। ইমন বলতেছিল আমার একটু ভিডিও করো, আমাকেও দেখা যাবে ইউটিউবে। ইমন দেখাই দিচ্ছিল যে কোন কোন জায়গাতে আম আছে এবং কোন কোন জায়গা থেকে আম পাড়তে হবে, কারণ গাছের উপর থেকে সম্পূর্ণরূপে আম দেখা যায় না এবং বোঝাও যায় না, নিচ থেকে বলে দিতে হয়। আমার ভাগনা আম পেড়ে নিয়ে আসছে এবং আমাকে দেখাচ্ছিল যে সে নিজ হাতে একটা আম পেড়ে নিয়ে এসেছে, আমাকে দেখাচ্ছিল। দেখতে পাচ্ছেন আমটা কত সুন্দর, পুরা কমলা রঙের আম এবং অরিজিনাল আমগুলো এরকমই হয়। এগুলোতে কোনো ফরমালিন দেওয়া নাই বা কোনো কীটনাশকও প্রয়োগ করা হয় নাই, এগুলো ন্যাচারাল আম, জাস্ট গাছ থেকে পাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন পাকা আমগুলো গাছের উপর থেকে একা একাই পড়ে যাচ্ছে। যাদের বাড়ি রাজশাহী, নওগাঁ বা চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের, তারাই এই আম আমের স্বাদটা পাবেন এবং আম পাড়ার দৃশ্যটাও দেখতে পাবেন। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক গাছ, এদিকে আমের গাছ। আমাদের আম পাড়া মোটামুটি শেষ, এখন আমগুলো আমরা সংগ্রহ করতেছি এবং রোদে শুকাতে দিচ্ছি। আমার ভাগনা লাস্টের দিকে নিজেও আম ধরার চেষ্টা করতেছিল এবং ও একটা আম ধরতেও পেরেছে।
আমি যদি রিভার্স করে ভিডিওটা দেখাই তাহলে দেখেন কিভাবে ও আমটা ধরলো। আমাদের আম পাড়া শেষ। আমরা এখন আমগুলো ক্যারেটে সংগ্রহ করতেছি বাসায় নিয়ে যাওয়ার জন্য। আজকে আমরা সম্পূর্ণ আম পাড়িনি, কিছু আম পেড়েছি খাবার জন্য, বাকি আমগুলো অন্যদিন পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমি আরও ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।